ব্যাটারি চালিত রিক্সা যেই অসুবিধাগুলো আছে, যেমন ধরেন এটা দুর্ঘটনাপ্রবণ, এইটা লিড ব্যাটারি, এটা পরিবেশের ক্ষতি করে এবং এটা অতিরিক্ত পাওয়ার কনজামশন করে, অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। এখন এইগুলোকে মোকাবেলা করে সাস্টেইনেবল কোনো কিছু করা যায় কিনা সেটা ব্যাপারে আমরা অলরেডি কাজ শুরু করেছি। আমরা যেদিন ইয়ে করেছি সেদিন থেকেই আমাদের এই বিবেচনাটা মাথায় রেখেছি যে এটা বিকল্প কিছু কিভাবে করা যায় এবং অলরেডি কয়েকটা দেশি এবং বিদেশি প্রতিষ্ঠানের সাথে আমরা কথাবার্তা বলছি এবং আমাদের নিজস্ব চিন্তাভাবনা এবং আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাটা ঠিক রেখে পরিবেশ বান্ধব পরিবহন কিভাবে করা যায় সে ব্যাপারে আমরা চিন্তাভাবনা করছি। এখন এগুলো এখনও আলাপ আলোচনার পর্যায়ে আছে, এগুলো যাচাই বাছাই আমরা করছি, করে তারপর হচ্ছে আমাদের এখানকার বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে তাদের মতামত নিয়ে আসলে আমরা আগাতে চাই।